তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, করে প্রায় 2:30 দিক করে দেখো চলে এসেছি তো মোদীজিকে দেখবো বলে। তো শুনেছি যে মোদীজি আসবে দুপুর 2টো থেকে, কিন্তু আমরা ভুল শুনেছি। মোদীজি এসেছিল, এসে চলে গেছে, 11টার সময় এসেছিল। তো এসে দেখছি বোতল টোতল কুড়াচ্ছে, চেয়ার টেয়ার গুজ করছে। তো ব্যাড লাক, কী আর করবো, এত রোদের মধ্যে এসাটাই সার হয়েছে। দেখতে পাচ্ছ কত কত বড় প্যান্ডেলটা, আর বাঁশ দিয়ে হয়নি, সেই লোহার পাত দিয়ে হয়েছে। আর কত সিনেমার মতো পর্দা টাঙানো। আর এখানটাতেই না বালিযাত্রার মেলা হয়। কি আর করবো চলো একটু এদিক সেদিক করে ঘুরে বাড়ি চলে যাওয়ার। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সামনেই নদী তো, মহানদী তো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। রোদ হয়তো আছে, বাট হাওয়াটাও খুব সুন্দর দিচ্ছে। এখন চলে এসেছি, এই যে মেলা হয়, তোমাদেরকে ভ্লগে শেয়ার করেছি যে কটক বালিযাত্রার মেলা, তো এই জায়গাটাতেই হয়। তো যেখানটা প্যান্ডেল হয়েছে ওখানটাতেও হয়, ওই তার থেকে অনেকটা পেরিয়ে চলে এসেছি। বড়মশাই বললো কোথায় যাবে, আমি বলি কোথায় যাবো, চলো নদীর ধারে যাই। বাট নদীর ধারে তো রোদ, দাঁড়ানোর জায়গা নেই। আমি তাহলে মেলা দেখতে যখন এসি, তো সেই যেখানে গাছগুলো থাকে লাইটিং মাইটিং দিয়ে সাজাই, তো চলো সেখানটায় গিয়ে বসবো। ও মা, এসে দেখছি রেলিং দিয়ে ঘেরা, যাওয়া যাবে না। তাই কী করবো, রেলিংয়ের ধারেই দাঁড়িয়ে রয়েছে। এখানটা ছায়রাও আছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে এই ভেতরটার কথা বলছি। আর এখানটাতেই মেলা হয়। আর কত বড় এরিয়া দেখতে পাচ্ছ, আমরা এখন অনেকটা দূরকে চলে এসেছি। তো ওই জন্যেই না ঘুরে শেষ করা যায় না যখন আমরা মেলা দেখতে এসি। সেই যে মেলার যে গেটটা আছে নৌকার মতো, সেখান থেকে আমরা অনেকটা দূরে। তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে না আর ভালো লাগেনি জানো তো। তবু আর মশাইকে বলছি চলো এবার বাড়ি যাই। <laughs> প্রায় আধ ঘন্টার ওপর 1 ঘন্টা হতে যাই দাঁড়িয়ে রয়েছি। আর খেয়ে দিয়েই তো বাসন কোসন ধুইনি, চলে এসেছি দেখবো বলে। গ্যাসটা মুছেছি, কিন্তু বাসনটা ধুতে বাকি আর রান্নাঘরটা মুছতে বাকি। তো সেটাই বলছিলাম যে চলো যাই, আর ভালো লাগছে না। মোদি দেখা হলো না, হলো না। ওরে বাবা, একটু বসি। বাবু কি করছিস? কি গাছ লাগাচ্ছিস? ওটা তো ঝাউ গাছ নয়, এটা তো শিরিষ গাছ। রোদ যেন খেতে এসছে। এই যত দূর অবধি ল্যাম্পপোস্টগুলো দেখছো, এত দূর অবধি মেলা বসে। কতটা এরিয়া ভাবতে পারছো? মানে ঘুরে শেষ করা যাবে না। ওই জন্যেই কোথা দিয়ে ঢুকি কোথা দিয়ে বেরাই কোনো ঘের খুঁজে পায় না। বিশাল এরিয়া। আর ওই দিকটা তো নদী, পাহাড়, পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কালো কালো। এই এখন প্রায় 4টা বাজতেছে, 4টা 6। ভ্যানিটি ব্যাগ কিনে নিয়ে আসলাম একটা, এই যে টব, নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসা হলো। আর এই টবটা, সেটাই তো বলছি, আর একটু মাটি দিলে হতো। আর এই যে এই গাছগুলো আনা হয়েছে, মানি প্লান্ট, জবা ফুল আর একটা বেল ফুল, থোকা বেল ফুল।
মানি হবে,
টোটাল 400 টাকার গাছ আর টব করে চলে এসছে।
আমি এই মানি প্লান্টটাই নিতে চেয়েছিলাম, ও নে বাবু এই যে দুটো নিয়েছে। যত্ন করতে হবে গাছের এমনি।
আমার একটা গাছ, তিনজন তিনটা গাছ।
বালি নাকি গো? বালি মাটি।
বাড়বে কি করে? দুটো করে দিই। ওই যে মানি গাছ, আরো তো মাটি আছে ওর ভিতরে, আর মানি প্লান্টে ওইগুলো দিয়ে ভর্তি হয়ে যাবে।
জানলাগুলো যদি ফাঁকা হতো, এই বেল ফুলের গাছটা জানলা রাখতাম একটা টব বসিয়ে, হেবি সুন্দর হাওয়া দিত।
কাঁচি কাঁচি তো বৃষ্টি ফিষ্টি হলে ওইটাই জল পড়বে।
গাছ লাগানোর পর্ব চলছে, এখনো বাসন টাসন ধোয়া হয়নি। বেকার বেকার দুটো গাছ কেনা হলো, কত পয়সা চলে গেল খরচা। 400 টাকার গাছ, 300 টাকার গাছ আর 100 টাকার টব। ঠকিয়ে দিয়েছে, আমাকে দরদাম করতে দিল না, বড়ি দরদাম করে নিল। আস্তে রাখ, ভেঙে যায় যেন। দিয়ে ডিনারে বানাচ্ছি ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত, আর এই যে কৌটো দুটো ডাল ভাতে দিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ। তো বরমশাই বলেছে দুটো খাবে, তো ওই জন্য তার জন্য দুটো দিয়েছি। তো চলো আজকে এক মুঠা ভাতই করছি রাত্রেবেলা, তার কারণ মশাই লুচি বলেছিল, আর কাল তো আমার মঙ্গলবার, এমনিতেই আমাকে কালকে সারাদিন ভাত না খেয়ে থাকতে হবে, কালকে সারাদিন ভাত পাবো না, ওই জন্য ভাবলাম যে আজকে ভাত করি, কালকে বরং পরোটা করবো, ঠিক আছে? তো ওই জন্যেই ভাতটা করছি। আর কাল হচ্ছে যে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, ঠিক আছে? তো দেখি সব মঙ্গলবারগুলোই তো করি, বাট শরীরের কন্ডিশন তো খুবই খারাপ, তো যদি পারি তো করবো, না হলে ওই প্রথমটা চেষ্টা করবো, জানো তো। তো শরীর বুঝে চলতে হবে, কিছু করার নেই, তো এটাই আর কি।
বিছানাটা ঝাড়বো, বিছানাটা মানে এত গুঁড়ো গুঁড়ো সেই লাল লাল পিঁপড়ে কোথা থেকে এসে জানি নি, কুট কুট করে কামড়াচ্ছে। বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড়ু দেবো ভাতটা হতে হতে, ঠিক আছে? এই গুছিয়েছিস? সেই সব বিছানার ওপর।